তামিম ইকবাল এক জীবনে যা পেয়েছেন, স্ত্রী আয়েশা হল তার মাঝে শ্রেষ্ঠ পাওয়া। আয়েশা যখন হাত ধরেছিলেন, তামিমের তখন শূন্য পকেট। কারি কারি টাকা আর খ্যাতির প্রাচুর্য তখনও তাকে স্পর্শ করেনি। এরপরও আয়েশা ছিলেন তার ছায়া হয়ে। বন্ধুত্ব থেকে ভালোবাসা, এরপর ঘর বেঁধে এক যুগ পাড়ি দেয়া। তামিমকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে জীবন পার করে দিচ্ছেন আয়েশা। তামিম তার জীবনে যা কিছু অর্জন করেছেন সবকিছু আয়েশাকে সঙ্গে নিয়েই। তামিম ইকবাল সম্পর্কে সবকিছু জানলেও আয়েশার সম্পর্কে বিস্তারিত অনেকেই জানেন না। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে বলে রাখা ভালো, আয়েশা একজন ক্রিকেট বিমুখ মানুষ। অন্য অনেক ক্রিকেটারদের স্ত্রীরা ক্রিকেট নিয়ে মন্তব্য করে আলোচিত সমালোচিত হলেও আয়েশা একেবারেই ভিন্ন রকম। বিতর্ক থেকে নিজেকে সবসময় দূরে রাখেন তিনি। তামিমও এমনটাই চেয়েছিলেন। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বউ ক্রিকেট খেলা না বুঝলেই ভালো। কোনোদিন মাঠে খারাপ করলে দর্শকদের দোধ্বনি শুনে ঘরে ফিরে বউয়ের কাছেও নিন্দা মন্দ শুনতে কার ভালো লাগবে বলুন? তার চেয়ে মাঠ আর ঘর আলাদা হয়ে থাকুক। আয়েশার পুরো নাম আয়েশা সিদ্দিকা। তার জন্ম চট্টগ্রামের আগ্রাবাদের সম্ভ্রান্ত এক মুসলিম ব্যবসায়ী পরিবারে। আয়েশার বাবার নাম মোহাম্মদ ইয়াসিন ও মায়ের নাম মমতাজ বেগম। তিনি পরিবারের সবচেয়ে ছোট মেয়ে। শহরে বেড়ে উঠলেও রক্ষণশীল পরিবারের সন্তান হিসেবে আয়েশা ছিলেন নিজের মতো। তিনি পড়াশোনা করেছেন Chattogram Sunshine Grammar School and College থেকে। এদিকে তামিম ছিলেন একই শিক্ষা প্রতিষ্ঠানের এ লেভেলের ছাত্র। দুজনের বয়সটা তখনও অনেক কম। তামিম ছিলেন পনেরো বছরের টকবগে এক তরুণ। একদিন হঠাৎ করে এক অনুষ্ঠানে আয়েশাকে চোখে পড়ে যায় তামিমের। প্রথম দেখাতেই ভালো লাগা, যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট। এরপর এক বান্ধবীকে দিয়ে আয়েশার কাছে মনের কথা বলে পাঠিয়েছিলেন তামিম। কিন্তু আয়েশা সে প্রস্তাবে রাজি হননি। ক্রিকেটার হতে তামিমের যত না সাধনা, তার চেয়ে কম সাধনা ছিল না স্ত্রী আয়েশাকে পেতে। তিনি লেগে থাকলেন। একটা সময় বন্ধুত্ব হলো, এরপর ভালোবাসা। কিন্তু আয়েশার পরিবার ছিল অন্যরকম, তাই এই সম্পর্কে বাধা বিপত্তিও কম আসেনি। তারপরও লুকিয়ে চুরিয়ে চলছিল প্রেম। কিন্তু এরই মধ্যে পড়াশোনা করতে মালয়েশিয়ায় পাড়ি জমান আয়েশা। তখন বেশ মুষড়ে পড়েছিলেন তামিম। কিন্তু সেই সময়টাতেই জাতীয় দলে তার জায়গা হয়ে গেল। নিজের পায়ে দাঁড়ানোর সুবাদে মাঝে মধ্যে মালয়েশিয়া যাওয়ারও সামর্থ্য হলো। নিজের খেলা সামলে মাঝে মধ্যেই তিনি মালয়েশিয়ায় গিয়ে হাজির হতেন। হোস্টেলের নানা নিয়ম কানুনের ফাঁক গলে দুপুরে বা সন্ধ্যায় দেখা করতেন আয়েশার সঙ্গে। এভাবেই চলছিল দুজনের দেখা সাক্ষাৎ। আয়েশা কুয়ালালামপুরের সানওয়ে ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে স্নাতক সম্পন্ন করেছেন। এরপর দেশে ফিরে ব্র্যাক ব্যাংকে ইন্টার্নি করেছিলেন তিনি। তবে পড়াশোনা শেষে সাথে সাথেই চাকরিতে যোগদান করেননি। আয়েশার পরিবারে প্রেম নিয়ে নানা সমস্যা হলেও তামিমের পরিবারে কিন্তু ব্যাপারটা মোটেই সেরকম ছিল না। মা নুসরাত ইকবালকে কখনো কিছু লুকাননি তামিম। এই সম্পর্কের কথাও তাই অকপটে জানিয়েছিলেন। শেষমেশ সবার সম্মতিতে আট বছরের প্রেমের পর দু হাজার তেরো সালের জুনে চট্টগ্রামে ঘটা করে বিয়ের পিঁড়িতে বসেন দুজন। পূর্ণতা পায় তাদের প্রেমের সম্পর্ক। এরপর থেকে আয়েশাই তামিমের জীবনের অংশ হয়ে গেছেন। ক্রিকেট পছন্দ না করলেও স্বামীর খেলার খোঁজখবর ঠিকই রাখেন তিনি। তাদের বারো বছরের বিবাহিত জীবনে ঘর আলো করে এসেছে দুই সন্তান। দু হাজার সালে ছেলে সন্তানের বাবা হন তামিম, যার নাম রাখেন আরহাম ইকবাল। এর তিন বছরের মাথায় দু হাজার উনিশ সালের নভেম্বরে তাদের কোল জুড়ে আসে এক কন্যা সন্তান। তামিম তার কন্যার নাম রেখেছেন আলিশবা ইকবাল খান। পারিবারিক পরিচয়ের বাইরে আয়েশা একজন উদার মনের মানুষ। তামিমের মতো বেশ কিছু সামাজিক কাজে তিনিও যুক্ত থেকেছেন। পথ চলার এত বছর পরও তামিম আয়েশার সম্পর্কটা এখনো আগের মতো। বিপদে যেমন পাশে থাকেন, ভালো সময়টাও ভাগাভাগি করে নেন। প্রেমিকা থেকে আয়েশা হয়ে উঠেছেন আদর্শ স্ত্রী।